মানুষ হেরে গেলে, প্রেমে ব্যর্থ হয়ে গেলে, ঠকে গেলে কেনই বা তার এই শখের এত সুন্দর চুলগুলো বিসর্জন দিয়ে দেয়, এই সাইকোলজিটা আমার মাথায় আসে না। এত সুন্দর সুন্দর চুলগুলো ওর, এত লম্বা এত ঘন চুলগুলো দেখেন, আমি কয়েক বছর আগে এই প্রমোশন করতাম ওর চুলগুলো দিয়ে পেজে, সেই মেয়েটা আজকে এই চুলগুলো ফেলে দিচ্ছে। কেন মানুষ এই কাজটা করে বলেন তো? এটা তো একদমই আমার মাথায় আসে না। আমি ওর কথা বলছি না, আমি বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের কথা বলছি যারা কিনা সদ্য নিজের প্রেমকে প্রেম থেকে ঠকে এসে হেরে গিয়ে ব্যর্থ হয়ে এসে নিজের চুলগুলো ফেলে দিয়েছে, হয়তো রিভেঞ্জ নেওয়ার জন্য বা তার শখের পুরুষের এই পছন্দের চুলগুলো সে আর রাখতে চাচ্ছে না, সে নতুন করে নিজের মতো করে বাঁচার জন্য, নতুনভাবে শুরু করার জন্য হয়তো চুলগুলো ফেলে দিয়ে নিজেকে একটু সান্ত্বনা দিয়েছে। এটুকুই, আর বেশি কিন্তু কিছু না। কিন্তু ওর বেলায় কিন্তু একদমই এটা না, একদমই উল্টো। গত বছর মূলত আমি অনেক অসুস্থ থাকায় আমার সবগুলো চুল ফেলে দিতে হয়েছে। এত পরিমাণে অ্যান্টিবায়োটিক, এত পরিমাণে মানে কি বলবো, বেশি পরিমাণ ডোজের যে ওষুধগুলো, সেই ওষুধগুলো খাওয়ার ফলে আমার চুলগুলো এত পড়ছিল এত পড়ছিল, মাঝখান দিয়ে পুরো ফাঁকা হয়ে গিয়েছিল। তো তার কারণে আমি চুলগুলো পুরো ফেলেই দিয়েছিলাম। কি করব, তেলের বিজনেস করা শুরু করেছিলাম, ঠিক তার কিছুদিন পরেই আল্লাহ এরকম একটা অসুখ দিয়েছে। তো তারপরে হচ্ছে চুলগুলো ফেলে দিতে হয়েছে। তো আমার দেখা দেখি আমার পিচ্চি যে বোনটা, সেও চুল ফেলে দিয়েছে যে আপু আমিও ফেলে দেই, তাহলে হয়তো আমার চুলগুলো এত সুন্দর হবে। তো যেই ভাবনা সেই কাজ, দুজনে চুল ফেলে দেওয়ার পরে উনি বলল যে আমিও তাহলে ফেলে দেই, আর তো ফেলতে পারবো না, একটু একটু করে বড় হয়ে যাচ্ছি। তো কলেজ থাকাকালীন যতদিন আমি হিজাব পরে বাইরে যাতায়াত করি, ঠিক ততদিন আমি কিন্তু চুলগুলো এভাবে হিজাব পরে বা ফেলে দিয়ে চুলগুলো ফেলে দিয়ে আর কি হিজাব করে বাইরে যাতায়াত করতে পারবো। এর মধ্যে আমার চুলগুলো বড় হয়ে যাবে। আর আমার চুলগুলো এখন যতটা সুন্দর, শক্ত, মজবুত, স্বাস্থ্যোজ্জ্বল, এর থেকেও বেশি হবে। আমরা যেটা মনে করি একবার চুল ফেলার পরে চুলগুলো আরও বড় হয়ে আরও সুন্দরভাবে গজায়, ও ঠিক সেটা মনে করে এই লাস্টবারের মতো, জীবনের লাস্টবারের মতো চুল ফেলে দিচ্ছে। আপনারা দোয়া করবেন যেন ওর চুলগুলো আরও আরও সুন্দর হয়।